দাদা আমরা দাঁড়িয়ে আছি আজকের আমেরিকান বিউটি ড্রাগনের পাশে। এই ড্রাগনটা একই সিজনে দুবার হয়, একই সিজনে পরপর দুবার হয়। এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন গাছে পেকে আছে আর ফুল তো ভরে আছে। হ্যাঁ, একই সিজনে দুবার হয় আমেরিকান বিউটি ড্রাগন। এইটা গাছ থেকে আমি হারভেস্ট করছি, এই দেখেন গাছ থেকে আমি হারভেস্ট করলাম। আমার দাদারা বিভিন্ন জায়গা থেকে এসছে, দাদারা বলছে কোথা কোথা থেকে আসছে। হ্যাঁ, আপনাদের এই ড্রাগনটা কেটে টেস্ট করাবো। ড্রাগনটা আমি কাটছি, এই দেখেন ড্রাগনের মধ্যে লাল। দাদা একটা ছবি তোলা হোক এই সবাইকে নিয়ে, হ্যাঁ ড্রাগনকে নিয়ে ওই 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 পাশে। হ্যাঁ হ্যাঁ, এই আমেরিকান বিউটি ড্রাগন দাদারা আছে আমার সঙ্গে। আমেরিকান বিউটি এবং জাম্মু রেড বা মুরাক্কেল রেড ড্রাগন, তিন ধরনের ড্রাগন আজকে টেস্ট করাবো এবং বিভিন্ন আমের আইটেমের টেস্ট করানো হবে। দাদারা আমার সঙ্গে আছে সকাল ছটায়। আজকের আমি শুরু করছি sadia nursery থেকে। দাদা একটুখানি ধরেন।
আমাদেরটা পেয়েছেন?
হ্যাঁ, আস্তে কথা বলবেন দাদা।
এই
ড্রাগনটা খাওয়ার সিস্টেমটা আমি বলি, এই হ্যাঁ একটু খেয়ে দেখেন।
বাবা পুরো ছাড়িয়ে না, মিষ্টি তো অবশ্যই দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ দাদা এই নিন খেয়ে দেখেন। দাদা ড্রাগন সবাই মিলে একটু খেয়ে দেখেন টেস্ট করে।
খুবই টেস্টফুল,
হয়েছে,
দারুণ। দাদা এই নিন,
অসাধারণ, এটা খেতে ভালো, প্যালাটেবল যাকে বলে,
আমেরিকান বিউটি। হ্যাঁ এই নিন।
খুবই টেস্টফুল।
টেস্ট আছে, ভালো টেস্ট আছে।
হুম,
ভালো আছে।
আমার যে ড্রাগনটা এই একই
একই
একই না?
দাদাকে দিন।
দাদা আর কেউ আছে আমার এখানে? দাদা আপনি একটু টেস্ট করেন, খেয়েছেন আপনি একটু করেন। এবারে কে কোথার থেকে এসছেন আপনারা বলেন, ড্রাগন খেয়ে কেমন লাগলো?
অসাধারণ। আমি দমদম
ড্রাগনটা কিরকম খেতে দাদা?
সাউথ থেকে এসেছি।
বাহ, দারুণ খেতে।
খুবই সুন্দর।
আপনারা কোথা থেকে এসেছেন?
এত ভালো লাগে
গড়িয়া।
বারুইপুর, বারুইপুর সাউথ গড়িয়া থেকে।
আচ্ছা,
আমি দমদম।
আপনি দমদম?
দমদম থেকে, কিন্তু আমি গাছ লাগাবো গ্রামে।
আচ্ছা
আসেন এবারে জাম্মু রেড অথবা মুরাক্কেল রেড, এখনো দুটো ড্রাগন টেস্ট করাবো আপনাদের। আসেন, আসেন দাদা।
চলো
হ্যাঁ নাও।
একটু জুম।
আরেকটি ড্রাগন টেস্ট করা।
হ্যাঁ, এটা জাম্মুরের ড্রাগন, এ গাছেও প্রচুর ফল হয়েছিল প্রথম লটে। এটাই শেষের একটা ফল আর এই একটা, দুটো ফল আছে, একটা আছে তিনটে, এটা পরে পাকবে। আর ফুলও আছে গাছে, এটা জাম্মুরেড।
ফুল তো ধরে রয়েছে। এটা জাম্বুরেড।
হ্যাঁ, আমি কিন্তু ভিটামিন দিই না ড্রাগন বেশি করার জন্য, হ্যাঁ, মোটা করার জন্য।
আচ্ছা,
দাদা আসেন, দাদা জাম্মুরের ড্রাগন আপনারা খেয়ে দেখেন, জাম্মু রেড। এই নিন, আপনারা সবাই একটু একটু টেস্ট করেন।
এটাই কি ফ্রিতে দেওয়া হচ্ছে যেটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোই জুনের মধ্যে যারা আমার nursery তে আসবে এই জাম্মুরের ড্রাগন আপনারা পাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখেন। হ্যাঁ,
অসাধারণ,
ভালো। এটা খেয়েই তো পেট ভরে গেল।
ওটার থেকে ওটার থেকে সম্পূর্ণ আলাদা। আমি নিয়েছি নিয়েছি।
এই নিন দাদা, একটু খেয়ে দেখেন।
কোনটা কোনটা ভালো লাগলো?
এটাই বেশি ভালো লাগলো, এটা বেশি ভালো।
জাম্বুরেরটা বেশ ভালো লাগলো। আচ্ছা,
জাম্মুরের জাম্মুরের যে ড্রাগন আমার nursery তে পনেরোই জুনের মধ্যে আসলে একটা অথবা দুটো পাঁচটা আইটেমের মধ্যে আপনারা চারা ফ্রিতে পাবেন।
আচ্ছা দাদা, এক মিনিট, আপনার এই জাম্বুরেটার কি দাম রেখেছেন?
এমনি তিরিশ টাকা পিস দাম রেখেছি।
আচ্ছা,
আসেন, মুরাক্কেল রেড, মুরাক্কেল রেড ড্রাগন।
এটা মিরাক্কেল রেড,
হ্যাঁ না, এটা সাইজ ছোট না, বড় হয়। প্রচুর ফল ধরেছিল, লাস্টের ফল একটু ছোট হয়, আবার নতুন করে ধরছে। হ্যাঁ হ্যাঁ, ওটাও পারেন, আপনি পারেন পারেন ওটা। আচ্ছা, এটা মুরাক্কেল রেড। দাদা এসছেন যখন এসছেন যখন ড্রাগন আপনারা টেস্ট করেন। দাদা নিন।
বাহ, অসাধারণ দেখতে।
আপনারা খেয়ে বলেন।
তিন রকম,
এটা তিন রকম, এটা সম্পূর্ণ আলাদা, এটা
মানে তিনটে ড্রাগন তিন রকম খেতে,
ডিফারেন্ট, এটা বেটার আরো মিষ্টি লাগলো, মিষ্টি বেশি লাগলো এটা।
আরো আরো মিষ্টি মনে হচ্ছে,
আচ্ছা,
যত ভেতরে ঢুকছে তারও মিষ্টি।
ড্রাগন এত মিষ্টি হয় আমি তো ভাবিনি।
এই নিন দাদা, একটু খেয়ে দেখেন। দাদা একটু খেয়ে দেখেন। দেখেন, আমার এখানে আসলে আপনারা ফল টেস্ট করতে পারবেন। হ্যাঁ, এই ড্রাগনটা অ্যাকচুয়ালি অতিরিক্ত তাঁতের সময় হয়েছিল তো, আর লাস্টের ফল একটু ছোট হয়ে গেছে, কিন্তু বড় বড়।
আচ্ছা,
আমার এই গাছেই পাঁচশো সাড়ে পাঁচশো গ্রাম ফল এসেছিল।
আচ্ছা,
যাই হোক, আপনারা আসবেন, আম টেস্ট করবেন, পাকা থাকলে টেস্ট করবেন। অনেকে কিন্তু দাদা কমেন্ট করে যে আমি দুই তিনবার গিয়েছিলাম কিন্তু কোনো ফল টেস্ট করাইনি, উনি মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে। এবারে শোনেন, ঝড়ের দিন আম বাগানে গেলে মানুষ দুটো আম পেয়ে যায়, কিন্তু ঝড়ের দুদিন পরে আম পায় না।
একদমই ঠিক।
আমার গাছে ড্রাগন এখন পাকছে কুড়ি দিন ধরে, আমি মানুষকে ড্রাগন টেস্ট করাতে পারছি। আমার গাছে এক মাস ধরে আমি আম টেস্ট করাতে পারছি। আমি বারবার বলেছি জুলাই মাসের পাঁচ তারিখ, এই জুন মাসের পাঁচ তারিখ থেকে জুলাইয়ের পনেরো তারিখ পর্যন্ত আপনাদের আম টেস্ট করাবো। হ্যাঁ, আপনাদের আম টেস্ট করাবো। কিন্তু আপনারা যদি আপনারা যদি জুলাইয়ের পনেরো তারিখের পরে আসেন তাহলে তো গাছে আমার পাকা আম থাকবে না, আপনাদের খাওয়াবো কি করে?
না,
সারা বছর যে গাছে ফল রেডি সেই গাছের ফল আপনারা টেস্ট করবেন। আর আমার এখানে প্রচুর কাস্টমার আসে, হ্যাঁ, বাইসাস একজনের যদি টেস্ট না করানো হয় আপনারা আমাদের বলবেন, আমি টেস্ট করাবো। ঠিক আছে, আসেন।
আচ্ছা চলুন
লালটুদা
এটা নারকেল।
দাদা, এটা কি নারকেল আছে?
দাদা, এটা মালয়েশিয়ান গ্রিন। এই গাছে দেখেন মুচি চলে এসছে, সাড়ে তিন বছর বয়স, কিন্তু এর গুড়ি হয়েছে ছয় ইঞ্চি।
হ্যাঁ
এই মুচি সব ঝরে পড়ে যাবে। ছ বছর বয়স হলে এই গাছে নারকেল ধরবে। এখন মুচিগুলো পড়ে যাবে। অনেকেই বলে তিন বছরে নারকেল হয়, ওটা মিথ্যে প্রতিশ্রুতি। আমার কথা শোনেন, বাইসাস যদি সাড়ে তিন বছর বা তিন বছর এরকম মুচি আসে, মুচিগুলো পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে ছ বছর পরে বা পাঁচ বছর পরে যে মুচিগুলো আসবে, গুড়িটা এখন ছয় ইঞ্চি হাইট আছে, যখন তিন ফুট হাইট হবে আপনার কাছে নারকেল ঝুলবে। ম্যাচিওর না হলে মানে পশু পাখি বলেন আর আমাদের মানুষের মধ্যে বলেন আর গাছপালার মধ্যে বলেন, ম্যাচিওর না হলে সে ফল এবং বাচ্চা বা যারা ডিম দেয় এগুলো দিতে পারে না। হ্যাঁ, এটা আপনাদের প্রথম মিথ্যে যে নার্সারিগুলো প্রতিশ্রুতি দিচ্ছে দেখে নিন, এবং আমার নার্সারিতে এসে আমার কাছ থেকে বিভিন্ন নতুন নতুন মানে কালেকশন দেখে নিন বা শুনে নিন। আসেন এদিকে, এদিকে garden নারকেল যেটা দেখালাম, নারকেলের চারা ওদিকে এদিকে প্রচুর আইটেমের আছে, সব ড্রপ ভ্যারাইটি নারকেল। আপনারা নারকেল চারা দেখে শুনে কিনবেন। আসেন করেন। এটা ব্যানানা ম্যাঙ্গো আম। আম দেখেন গাছে ধরে আছে, হ্যাঁ, পুরো পাকিনি, একটা হাফ কাঁচা হাফ পাকা আম আছে। এসব ব্যানানা ম্যাঙ্গো দেখেন, ভিতরে সব ব্যানানা ম্যাঙ্গো, প্রচুর আম ধরেছিল। যাই হোক, হাফ কাঁচা হাফ পাকা আম আছে। এই আমটা আমি একটু টেস্ট করাই, এই আমটা আমি একটু টেস্ট করাই। দাদারা যখন আমার সঙ্গে আছে, হ্যাঁ, একটু ব্যানানা ম্যাঙ্গো আম একটু টেস্ট করে আমাকে বলুক মানে কি এটা কীরকম ধরনের। এটা কিন্তু দুদিন রেখে খেলে মিষ্টিটা আরও বাড়বে।
আরো মিষ্টি বাড়বে আর
আপনারা খেয়ে বলেন। হ্যাঁ, এই নিন,
হ্যাঁ,
অদ্ভুত টেস্ট, খুব সুন্দর,
দারুণ দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
আমটা ভালো দাদা, লাগানো যাবে বলছেন?
হ্যাঁ দারুণ হ্যাঁ অবশ্যই, দারুণ। একটা করে ব্যানানা রাখুন।
ব্যানানা অবশ্যই চলবে কাটিমনের পাশাপাশি।
দারুণ আম। আর সিট তো নেই দেখুন একদম।
আটিটা একটা বা দুটো এটিএম কার্ডে কার্ডের মতন আটিটা পাতলা, ব্যানানা ম্যাঙ্গো, এতে শুধু মাংস, আটি কম।
আচ্ছা,
এরপরে আমরা একটু কাটিমন টেস্ট করাবো। আসেন আসেন
চলুন চলুন বন্ধুরা, দেখে নিই দাদা কি কি আমাদের আম টেস্ট করা।
এটা কিন্তু কিউজাই আম, গাছে পাকা শুরু হয়েছে কম বেশি।
হ্যাঁ।
আজকের পাকা আম নেই দাদাদের এবং ছাদ বাগানি বন্ধুরা আমার সঙ্গে আছে ক্যামেরার সঙ্গে, আমি কিন্তু টেস্ট করাতে পারছি না।
হুম আচ্ছা,
আসেন। হ্যাঁ হ্যাঁ কেউ যাই, আসেন। এই গাছে দেখেন, এটা দ্বিতীয় লটের আম ধরেছে। প্রথম লটে পাকা আম যেগুলো আছে অনেক গাছে শেষ হয়ে গেছে, অনেক গাছে পাকা আম আছে। হ্যাঁ, ছোট ছোট এই দেখেন গুটি আবার এসছে, ছোট ছোট আসছে। থাইল্যান্ডের কাটিমন আম, বছরে তিনবার হয়, খেতে খুব মিষ্টি। আপনাদের ছাদ বাগানে অবশ্যই একটা আম বসিয়ে রাখবেন।
আচ্ছা, বছরে তিনবার হয়?
আর নতুন, হ্যাঁ নতুন ভ্যারাইটি প্রচুর আম আমি বসিয়েছি। এই দেখেন, এই দেখেন red all time, এও একটা বিদেশি ভ্যারাইটি, বছরে তিনবার হয়।
red all time,
এই গাছগুলো আমরা নতুন মাদার বসিয়েছি, হ্যাঁ প্রচুর দামে। কিন্তু আমরা যখন সায়ন কেটে কলম করা শুরু করব সামনে বছর থেকে, এই চারার দাম আমরা অনেক দাম কমিয়ে দেব, অসুবিধা নেই।
বলছি দাদা, রেড অল টাইম গাছ কি এখন আমার বন্ধুরা এলে পাবে না?
হ্যাঁ না, এখন শোনেন, আমাদের আট হাজার টাকা পিস কিনে বসাতে হয়েছে।
হ্যাঁ।
এক বছর পরে আম আসবে, টেস্ট করব, ভালো হলে সায়ন কেটে কলম হবে, খারাপ হলে গাছ উপড়ে ফেলে দেব।
হুম হ্যাঁ। আচ্ছা,
লসটা আমরা খাবো, ছাদ বাগানি বন্ধুদের এবং কোনো চাষি ভাইদের লস করাবো না।
বাহ।
আসেন,
উনি আমাকে আমার একটা গাছ ফ্রি দিয়ে দিয়েছে। গাছ।
এই দেখেন, এই আমটাও দেখেন, এই আমটা, এই আমটা, এই আমটাও দেখেন, এই দেখেন, হ্যাঁ দেখেন আম সব নতুন নতুন ভ্যারাইটি।
এটা এক্সআই,
হ্যাঁ এটাও একটা ভ্যারাইটি, এটাও অল টাইম হয়, হ্যাঁ অল টাইম।
এটা অল টাইম, বছরে তিনবার।
হ্যাঁ এই দেখেন আমের, আমার এখানে আম দেখাতে দেখাতে, হ্যাঁ দিন, এই দেখেন দাদা কাটিমন আম গাছের তলা থেকে কুড়িয়ে পেয়েছে।
কাটিমন পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন দাদা আসেন, হ্যাঁ এই দেখেন এই একটা পেকে আছে গাছে, এটা কিন্তু এও আমি পেড়ে নেই, এটাও পেকে আছে।
আসুন দাদা।
আচ্ছা দাদা ধরেন কাটিমন আম, দাদাদের একটু টেস্ট করিয়ে দেখাই। মানে একই গাছে কিন্তু পাকা আম পাকছে, আবার ছোট ছোট কচি আম আছে, আবার মুকুলের গুটি ধরেছে। আপনারা অবশ্যই আমার কাছে পঁয়ষট্টিটা আপাতত আমের ভ্যারাইটির চারা আছে, এবং আমার সাড়ে পাঁচশো, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো মাদার গাছ আছে বিভিন্ন ধরনের।
আমার nursery তে আসবেন, এসে আপনারা আম টেস্ট করবেন, পছন্দ হলে খেতে ভালো লাগলে অবশ্যই চারা একটা নিয়ে যাবেন। আপনাদের ইনভাইট করছি, আপনারা আসেন, আম টেস্ট করে যান। আর আম দাদা আসেন, কাটিমন আম টেস্ট হচ্ছে, আপনারা একটু কাটিমন আম টেস্ট করে বলবেন। দাদা একটু টেস্ট করে বলেন, ধরেন দাদা।
এটা তো আরো দারুণ খেতে।
দাদা একটু বলবেন।
একটু বলুন।
দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি।
ওরে ব্যানানাটা ভালো না এটা?
সব ভালো, ব্যানানা এক টেস্ট, ওটা আরো ওটা একরকম টেস্ট, এটা একরকম টেস্ট, কিন্তু দুটোই ভালো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা দাদা, আপনি এসছেন কোথা থেকে?
দুটোই ভালো, অসাধারণ। আমি এসেছি দমদম থেকে, কিন্তু আমি গাছ লাগাবো আমার গ্রামে একটা জায়গা আছে সেখানে।
আচ্ছা দাদা, একটা কথা আমি জিজ্ঞাসা করি, আপনি তো বিভিন্ন ড্রাগনের ভ্যারাইটি, আমের ভ্যারাইটি টেস্ট করছেন। এবার আমার এখানে লক্ষ লক্ষ চারা আছে, বা পাঁচশো সাড়ে পাঁচশো গাছে বিভিন্ন বিদেশি আমার দেশের মাটিতে আম ফলছে।
অসাধারণ।
আপনার দেখে এবং টেস্ট করে কেমন ভালো লাগছে ক্যামেরার সামনে বলেন, আপনার ঠিকানাটা বলেন।
একদম অতি সত্যি কথা বলতে দারুণ, দারুণ, কোনো কথা হবে না। প্রত্যেকটা আম খেতে ভালো, প্রত্যেকটা আম মানে বাড়িতে একটা করে লাগান আমি বলবো, কারণ একটা কাটিমন লাগালে আমার মানে সারা বছর খেতে পারবেন। এত সুন্দর আম, এত ভালো।
আচ্ছা দাদা, আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে যে আপনার nursery তে সারা বছর কিছু না কিছু অফার থাকে, এই মুহূর্তে আমার দর্শক বন্ধুদের জন্য কি অফার দিচ্ছেন?
দেখেন, আমার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমি পাঁচই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত টানা প্রায় চল্লিশ দিনের অফার আমি দিয়েছি। যারা এর মধ্যে চারা কিনতে আসবে, পাঁচটা আইটেমের চারা আছে, দুটো আইটেম গিফট পাবে, আর চারার দাম কম আছে। মানে একটা পার্টে তো ভিডিও করা সম্ভব না।
না না না,
আপনার চ্যানেলে যদি আমি চার পাঁচটা পার্ট করি তবুও ধৈর্য ধরে কেউ দেখবে না।
দেখবে না দাদা।
আমি মাদার গাছের মূলত ভিডিও করছি, মাদার গাছের এইটা হয়ে গেলে অবশ্যই চারার ছোট করে একটা ভিডিও করে দেব।
হ্যাঁ, আচ্ছা
আর আপনারা সব থেকে ভালো আজে বাজে কমেন্ট না করে নিজে চোখে নিজে স্বচোখে দেখে যান। হ্যাঁ, আপনাদের পছন্দ হলে মাল নেবেন, পছন্দ না হলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসেন। হ্যাঁ দেখেন আম ধরে আছে।
এটা এটা কি আম আছে? আম ধরে রয়েছে, পড়েও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওর থাইল্যান্ডের কাটিমন আম, এদিকে দেখেন এগুলো।
আচ্ছা, সব এটা কাটিমনে মাদার বাগান।
হ্যাঁ এগুলো হ্যাঁ দ্বিতীয় লটের আম। এই দেখেন বিভিন্ন ধরনের আম, মানে আপনি ক্যামেরায় দেখান। হ্যাঁ, মানুষ আমার এখানে আসুক, এসে নিজে স্বচোখে দেখে নিয়ে যাক। এই একটা আম পেকে আছে গাছে, দেখছেন? এই একটা আম গাছে পেকে আছে, আমি এই ছিঁড়ে নিলাম। হ্যাঁ আসেন,
বন্ধুরা আপনারা দেখছেন sadia nursery মাদার বাগান, আমের মাদার বাগান দেখানো হচ্ছে আজকে। দেখুন কি হারে গাছে আম ধরে রয়েছে।
দেখেন থাই লতা আম।
দাদা এটা কি আম আছে?
এটা থাই লতা আম, এও বিরাট একটা ভালো একটা আম। দেখেন মানে ভিতর দিয়ে একটা ছোট বাচ্চা,
দেখুন বন্ধুরা কত ছোট গাছে কি কি পরিমাণে আম ধরে আছে।
একটা ছোট বাচ্চা এসে আমার এখান থেকে আম হামাগুড়ি দিয়ে পাড়তে পারবে প্রত্যেক গাছে। আসেন, প্রচুর আইটেমের আম আছে, প্রচুর আইটেম আপনারা দেখবেন। এ দেখেন আম নিচেই পড়েও আছে, পাকা আম। হ্যাঁ, পাকা আম নিচেই পড়েও আছে। এ দেখেন,
দেখুন বন্ধুরা গাছের থেকে আম পড়ে রয়েছে, সব পাকা আম পড়ে গেছে।
এ দেখেন আম, পাকা আম গাছের নিচেই পড়েও আছে। এ দেখেন পাকা আম পড়েও আছে। আপনারা দেখেন
আপনারা যারা এই মুহূর্তে সাদিয়া নার্সারিতে আসবে তারা আম বল
একটু, এই দেখেন থোকায় থোকায় তো কিরকম ধরেছে।
হুম
বাড়ি এগারো আম, ভরা চৈত্র মাসে আপনি এসেছিলেন, প্রচুর আম দেখিয়েছিলাম।
বাড়ি এগারো এটা। হ্যাঁ হ্যাঁ
এ দেখেন ভরা চৈত্র মাসে প্রচুর আম দেখিয়েছিলাম। একবার আম পেকে গেছে, আবার একবার ধরেছে।
আচ্ছা
আপনারা আমার nursery পরিদর্শন করুন, আপনারা আমার nursery পরিদর্শন করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার কতটা মাদার গাছ আছে এবং কি কি।
আচ্ছা হুম আপনি সঠিক গাছটা দিচ্ছেন কি না?
হ্যাঁ, আমি সঠিক গাছটা দিচ্ছি কিনা আপনারা নিজে হাতে প্রমাণ নিয়ে গাছ কিনবেন, সঠিক গাছ।
আচ্ছা,
আসেন, এ একটা আম কিন্তু আমেরিকান বিউটি, এটা বছর, হ্যাঁ আমেরিকান বিউটি, এটা বছরে চারবার ধরে।
এটা কি আম আছে? আচ্ছা,
এর আগে একটা পেকে গেছে, আবার এই ছোট ছোট ধরেছে, এটা আবার থোকায় থোকায় ধরে। হ্যাঁ, আবার এই ছোট ছোট এই গুটি এসছে, হ্যাঁ গুটি দাঁড়িয়েছে।
হ্যাঁ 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 গুটি দাঁড়িয়ে গেছে,
আসেন আরও একটা আম দেখাই, আসেন। এটা কিন্তু হংসং রেড ড্রাগন আম, এটা পাকিনি, লাল একটা আম, লাল একটা আম।
এখনো পাকিনি।
পাকলে আমি এই ক্যামেরাতে টেস্ট করাতে পারতাম। এটাও বছরে দুই তিনবার হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনারা আসেন, সঠিক চারা নিয়ে যান।
আচ্ছা,
এদিকে
এটা কি আম আছে দাদা?
এটা থাইল্যান্ডের কাটিমন আম, তিনবার হয়।
আচ্ছা,
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার দাদু বা আমার বাবা হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, মল্লিকা, গোলাপ খাস, বোম্বাই যে আমগুলো বসিয়ে রেখে গেছিলো, আমরা গাছগুলো কেটে দিয়ে বিদেশি বিভিন্ন ভ্যারাইটি বসিয়েছি।
হ্যাঁ
এসব ভ্যারাইটিগুলো দু বছরে পাঁচবার হয়, আর ওগুলো দু বছরে একবার হয়। আর আমার এখানে মাদার গাছ আপনারা দেখে যাবেন। আমার এই nursery র নাম sadia nursery, আমার নাম mofijul rahaman.
আপনারা এই জায়গার ঠিকানাটা badarhat. আপনারা যদি আমার এই নার্সারিতে আসতে চান, কলকাতা শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে। শিয়ালদা রেল স্টেশন থেকে Bongaon local, Habra local, Thakurnagar local, Gobardanga local, চারখানা ট্রেন আসছে guma রেল স্টেশনে। এক ঘন্টা সময় যাবে আপনাদের, বা এক ঘন্টা পাঁচ মিনিট। ওখান থেকে টোটো ধরে badarhat বাস স্ট্যান্ড তিন রাস্তার মোড়, টোটো থেকে নেমে বাঁদিকে এক মিনিট পায়ে হেঁটে আসলে ডান দিকে nursery. আপনাদের প্রয়োজনে আসার সময় আমার স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। নাম্বার দুটো, প্রথম number nine one four three seven four nine five seven four, দ্বিতীয় number eight six four two eight six four zero double three. আজকের এই প্রথম পার্ট শেষ হলো, দ্বিতীয় পার্টে আপনারা চারার ভিডিও দেখবেন। মাদারের দেখালাম, চারার ভিডিও দেখবেন।
অবশ্যই দাদা।
তিনশো আইটেমের চারা আমার কাছে আছে বিদেশি।
আচ্ছা বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন আপনারা Banchhar Bagan, আর আমি আপনাদের সাথে ছিলাম সুরজিৎ। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।